আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন, আজকের যে বিষয় সেটা হলো আমরা ডিভাইস কিভাবে কন্ট্রোলারে সেটিং করব। তো এই ডিভাইস বিষয়ে আজকে আলোচনা করব। আমার অনেক ভাইয়েরা, শত শত ভাইয়েরা আমাকে ডিভাইস বিষয়ে কমেন্ট করছিলেন যে ডিভাইস কিভাবে সেটিং করতে হয়, সেই বিষয়ে যেন আপনাদেরকে আমি একবারে সম্পূর্ণ একটা ভিডিও দেখাই। তা আসলে আপনারা সবাই জানেন যে আসলে আমরা যেই লাইনে কাজ করি এই লাইনে কিন্তু আসলে অনেক সময় খাবারেরও সময় পাই না। তো সেই জন্য যাই হোক, আজকে অনেক কষ্টের পরে যেভাবেই হোক আজকে একটা ভিডিও সম্পূর্ণ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আর আমার কথাগুলো শুনবেন, ভালো করে দেখবেন যাতে আপনারা বুঝতে পারেন। অনেক ভাইদের আবদার ছিল যে আসলে ডিভাইস কিভাবে সেট করি, যেহেতু আমি ডিভাইস বিক্রি করি তো আসলে ডিভাইস সেটিংয়ের ভিডিও আমি দেই নেই কেন, বা দিয়েছিলাম সেগুলো হয়তো বা সঠিকভাবে আপনাদেরকে তুলে ধরতে পারিনি বা আপনাদেরকে বুঝাইতে পারিনি। তো যাই হোক, দেখতেই পারতেছেন আজকে আমার হাতে ডিভাইস, রিমোট আর এই যে ডিভাইস দেখেন। তো যেহেতু এটা আমি আপনাদেরকে শুধু বোঝানোর ক্ষেত্রে বলবো, দেখাবো, তো সেই জন্য অবশ্যই আমি ডিভাইসের তারগুলা কাটবো না। তো ডিভাইসের তারগুলো না কেটে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। তো আমি দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য কন্ট্রোলারটা কিন্তু আগে থেকে রেডি রাখছি আমি, মোটামুটি কিছু কাজ গুছায় রেডি রাখছি। তো এই যে দেখতেই পারতেছেন আমি কিন্তু এই যে দেখেন আপনাদেরকে বোঝানোর সহজের জন্য আমি কিন্তু দুইটা তার এখানে এই যে প্লাস মাইনাসে আমি লাগায় রাখছি। তো এই যে দেখতে পারতেছেন এই যে এখানে একটা হইতাছে কালো তার, একটা লাল তার। তো একই দিক দিয়ে আমি এই যে লাল তার এখানে লাগায় রাখছি আর এখানে কালো তার লাগায় রাখছি। আর এখানে কিন্তু আরো দুইটা তার আছে। সকলেরই কমেন্ট ছিল যে ডিভাইস খুব সহজেই সেটিং করা যায়, জ্যামিং পদ্ধতিটা আসলে তৈরি করা কিভাবে সম্ভব হয়, এই জ্যামিং পদ্ধতিটাই আপনাদের যত সমস্যা, তো সেই বিষয়টি আজকে ক্লিয়ার করব, একবারে পানির মতো ক্লিয়ার করে দেব। আপনারা সেটা দেখবেন, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন আমি সবার আগে যেটা করব, এই গাড়িটা কিন্তু চোর কিন্তু সহজে চুরি করতে পারবে না। চুরি করতে হলে অবশ্যই আপনাকে ক্ষতি করে তারপরে নিতে হবে। এই রিমোট যদি ছিনায় নিতে পারে তাহলে কিন্তু আপনার কাছ থেকে গাড়ি নিতে পারবে, তার আগে কিন্তু গাড়ি নিতে পারবে না। তো যাই হোক, আমরা পয়েন্টে আসি, আলোচনা করি যেটা মূল বিষয় সেটা হলো, এটা হচ্ছে সেন্সরের, আমরা জানি এটা হচ্ছে সেন্সরের আর্থিং এর তার, যা এটা যদি একটু ভাইব্রেশন হয় তাহলে খুব দ্রুত গতিতে এই অ্যালার্মের মধ্যে সিগন্যালটা চলে যায়। তো সেই জন্য কি করতে হবে আমাদের, যখন এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু অনেক জায়গা আছে, জাস্ট যদি জায়গা না থাকে এটা ভেঙে দিলে কিন্তু এখানে বসানো সম্ভব। তারপরেও যদি জায়গা না থাকে তাহলে এটা খুলে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে এটার ভিতরে যে শুধু চিপসটা আছে এটা এখানে সুন্দর করে বসায় দিলে কিন্তু হয়ে যাবে। তাই আমরা যেহেতু এটাকে কাটবো না, ভাঙবো না, যেহেতু এটা একটা ভালো শুধু বোঝানোর ক্ষেত্রে, সেজন্য আমরা এটাকে এখানে এভাবে রেখে দিলাম। আর এই যে চাবি ছাড়া কিন্তু এই ডিভাইসটা কাজ করবে, চাবির যে সরি কন্টাক্টের যে তারটা আছে এটা ছাড়া কিন্তু এটা কাজ করবে।
তো এখন দেখেন আমি আসি, লাইনে আসি। এই এটা কিন্তু চাবির তার কিন্তু আমি লাগাবো না, না লাগাই কিন্তু আমি এখানে কন্ট্রোলার স্টার্ট করে আপনাদেরকে ঘুরায় দেখাবো। হ্যাঁ, তো আপনারা দেখেন আমি প্রথমত কি করি, এখানে যেহেতু এই যে দেখতেই পারতেছেন, ভালো করে দেখতে পারতেছেন যে আমি আবার যদি খুলে আপনাদেরকে একটু সহজে বোঝাই, তো এই যে, এই যে দেখেন এখানে কিন্তু যে কন্টাক্টের তারটা, এটা কিন্তু এটাতে বেগুনি কালার, খেয়াল করে দেখেন এই যে এখানে লেখা আছে এটা হচ্ছে চাবির তার। এই যে এখানে এই যে দেখাই যাইতেছে এখানে, আপনারা আবার কেউ ভুল বুঝবেন না, হ্যাঁ, যে এটা বেগুনি কালার কেন, যারা কাজ করে তারা অবশ্যই জানে যে এটা বেগুনি কালার হয়ে থাকে, কিছু কিছু সময়ের ক্ষেত্রে অরেঞ্জ কালার হয়ে থাকে। তো দেখেন এই যে আমি কিন্তু এখন লাল কালো তার কিন্তু এই যে লাগায় দিতেছি। এই যে লাল কালো তার লাগায় দেওয়ার ফলে এখানে কিন্তু এই যে দেখেন কালো, এই যে কালো এখানে, এই যে মাইনাস আর এই যে প্লাস, এই যে প্লাস, এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট লাইন পায়ে গেল। এটা কিন্তু বাহাত্তর ভোল্টও চলবে, ষাট ভোল্টও চলে চলবে, আটচল্লিশ ভোল্টও চলবে। তা আমি কিন্তু এই তার লাগাবো না এখানে, কারণ এই তার লাগালে তো চোর গাড়ি চুরি করে নিয়ে নিবে। তো যেহেতু আমরা ডিভাইসের মাধ্যমে সিস্টেমটা করব, তো সেজন্য আমি ডিভাইসের তারগুলা কাটতেছি না বোঝানোর ক্ষেত্রে। এই যে দেখেন ডিভাইসের যে এই যে হলুদ তারটা আছে, এই ডিভাইসের হলুদ তারটা হলো চাবির তার। হ্যাঁ, এই যে এটা চাবির তার। তা আমরা বোঝানোর ক্ষেত্রে এটা আপাতত বাদ রাখলাম, এটাতে লাগাবো না, এটাতে লাগালে তো আর কোনো লাভ নাই, এটা খুলে ফেলে দিব আমরা। এটা অবশ্যই খুলে ফেলে দিব, কারণ এটা খুলে না ফেলে দিলে কিন্তু ডিভাইসের যে আপনি সুফলটা পাবেন সেটা কিন্তু আপনি পাবেন না। তো দেখেন আমি কিন্তু এখন এই যে এখানে এই আর্থিং এর তারটা, সরি এই যেটা নিউট্রাল, এটা একটা আর্থিং যেটা বাইরে বের করতে হয়, যেটা ভাইব্রেশন করলে খুব দ্রুত গতিতে সিগন্যালটা এখানে পৌঁছায়। তো সেই জন্য আমি এটা একটু টেপ মানে নিয়েছি যাতে সাউন্ডটা অনেক বেশি কানে লাগে। তো এবার আসেন দেখেন আপনি এই যে জ্যামিং এর যে সিস্টেমটা, এটা তো আপনার সরাসরি অ্যালার্ম অ্যালার্ম বাজবে। আমি একটু যদি চালায় দেখাই আপনাদেরকে সোজা সহজে সহজের জন্য। দেখেন আমি কিছু কাজ আগে করে রাখছি, কারণ এত ভিডিও লম্বা করব না, শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। দেখেন এখানে কিন্তু সিগন্যালে চলে গেছে। এটা কেন সিগন্যালে চলে গেছে দেখেন, এটা কিন্তু সিগন্যাল পাচ্ছে অটো, অটো মানে আমি যে আগে চেক করছি সেই জন্য এটা অটো সিগন্যাল পাচ্ছে। এখন আমি যদি এটা বন্ধ করে দেই, এই যে দেখেন এটা আমি বন্ধ করে দিলাম, হুম বন্ধ করে দিলাম। এখন এটা আবার দেখি এখন কি হয়। এখন কিন্তু এটাতে কোনো লাইন নাই, দেখি তো এটা চলে কিনা, চলতেও পারে না, চলে না, এটা চলে না। এখন এটা তো চলতে হবে, এটা চলতে হবে। দেখি এখানে আরেকটা টিপ দিই, এখানে এই যে এটাতে এই সিগন্যালে আচ্ছা, সিগন্যালে টিপ দিলাম, এখন দেখি কি হয়। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এখন কিন্তু এটা ঘুরতেছে সোজা। হ্যাঁ, আচ্ছা এটা ঘুরতেছে। এখন আমি দেখি এটাতে আরেকটা চাপ দিই, কোনো কিছু হচ্ছে না, এখনো কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, তো দেখেন এই যে দেখেন এখানে আরেকটা চাপ দিলাম, এখন দেখি কি হইলো। দেখেন এখন কিন্তু আর ঘুরতেছে না, তার মানে এখন এটা লক হয়ে গেল। একটা এখানে প্রথম একটা চাপ দিলে এটা চালু হবে, তারপরে এখানে আর চাপ দেওয়া যাবে না, তারপরে এটাতে চাপ দিলে লকটা খুলে যাবে, মানে লক হয়ে যাবে, মাত্র তালা বন্ধ হয়ে যাবে, মানে গাড়ি চলবে না। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু আর গাড়ি চলতেছে না। তো এখন আমি এখানে আরেকটা টিপ দিই, দেখি। এই যে এখন কিন্তু কি হলো দেখি, এখন কিন্তু এটা স্টার্ট হয়ে গেল। এটাতে একটা চাপ দিলে গাড়িটা স্টার্ট হবে, এটাতে একটা চাপ দিলে গাড়িটা বন্ধ হবে, তাই না? আচ্ছা, তাহলে তাই হলো। এখন এটা বর্তমানে রান হয়ে গেল। এখন এটাকে আবার বন্ধ করে দিই, বন্ধ হয়ে গেল। এখন কিন্তু এটা বন্ধ হয়ে গেল। এই যে দেখেন এখন কিন্তু আর পিক আপ নিচ্ছে না। আমি কিন্তু এই তার খুলে রাখছি, এই যে দেখতেই পারতেছেন এখান থেকে আমি এই যে এটা লাগাই দিচ্ছি, এটা হলো ডিভাইস চালু হয়ে গেল। আচ্ছা, এখন যদি আমি ডিভাইসটা লক করি যাতে কেউ আমার গাড়িটা চুরি না করতে পারে, হ্যাঁ আচ্ছা এই যে এখন কিন্তু এই যে দেখেন অটো হয়ে গেছে, সিগন্যাল বাজতেছে, মানে আমার গাড়ি কেউ চুরি করতে আসলে বা হাত দিতে আসলেই এই তারটার সাথে সাহায্যে এই যে দেখতেই পারতেছেন এখন কিন্তু বারবার সিগন্যাল দিচ্ছে। কেন সিগন্যাল দিচ্ছে? যে গাড়ি কিন্তু চলবে না। আচ্ছা, এখনো যদি গাড়ি না চলে কেউ কিন্তু গাড়ি ঠেলে নিয়ে যেতে পারবে। গাড়িতে দেখেন এখনো মোটরটা ইজি আছে, গাড়ি ঠেলে নিয়ে যেতে পারবে। এখন এটাই হলো মূল বিষয়, আমরা এটাই হলো জটিলভাবে শিখবো সবাই। এই যে এখন কি হলো, গাড়িটা একবারে লক হয়ে গেল। আচ্ছা, লক হয়ে গেল। এখন আমরা গাড়িটাকে চালু করে দেখি কিভাবে। হ্যাঁ হ্যাঁ এখনো গাড়িটা চালু হয় নাই। আচ্ছা, এখনো লকে আছে। এবার আরেকটা চাপ দিই এখানে, এই যে এখন দেখি কি হয়। এখন কিন্তু গাড়িটা চালু হয়ে গেল। তো এই তো হলো গাড়ি লক আর চালুর বিষয় বুঝাইলাম, গাড়ি লক হবে চালু হবে। কিন্তু আমরা যেটা সবচেয়ে বেশি মূল্যবানভাবে গুরুত্ব দিতেছি যে এই ডিভাইসের কিন্তু আরও একটা পথ আছে। এই পথটার জন্য আমাকে সবাই কমেন্ট করছেন যাতে আমি এই পথটাই দেখাইতে পারি। এবার পয়েন্টে আসেন, এই পয়েন্ট এই পয়েন্ট সিস্টেমটা কিভাবে তৈরি করবেন। এটা হলো যখন আপনার গাড়ি এই যেরকম সাইলেন্ট বাজবে, এই গাড়িটা জ্যাম হয়ে যাবে পুরোপুরি। গাড়িটা জ্যাম হয়ে গেলে চাইলেও কেউ আপনার গাড়িটা নিতে পারবে না, বা যদিও নিতে যায় অনেক সময় লাগবে, বা ট্রাকে তুলে নিতে পারবে, এই ধরনের সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা এটা জ্যাম করব। কিভাবে জ্যাম করা যায় সেটাই আজকে শিখব। তো দেখেন এই যে এখানে একটা তার দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে কি কালার, সবুজ আর হচ্ছে হলুদ কালার আর কি, সবুজ আর হলুদ কালারের মধ্যে ধরেন। তো এখন আমরা এই দুইটা তার কোথায় লাগাবো? আমরা তো শুধু তিনটা তারে শিখলাম, এই দুইটা তারও এখন লাগাইতে হবে, তাহলেই জ্যাম সিস্টেমের কাজটা করবে। আর এটাই হলো এই কন্ট্রোলারের সবচেয়ে ভালো একটা শক্তিশালী দিক। হ্যাঁ, আর একটা রিমোট হারাই গেলে তার একটা রিমোটে কাজ করতেই পারবেন।
তো দেখা যাক, এই যে দেখেন, এই যে এখানে আমি যদি একটু ডিভাইসটা ভালো করে খেয়াল করে দেখাই, এই যে দেখেন এখানে এই যে এই তারটা, এই যে এই তারটা সবুজ আর এই হলুদ তারটা, এখানে লেখা আছে কি দেখেন, ডিসি, ডিসি লেখা আছে। হ্যাঁ, আমরা এই যে একটা তার এখানে ডিসিতে লাগাই দিই, একটা তার ডিসিতে লাগাই দিই। অবশ্যই আমার ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, সবাই ভালো করে ফলো করবেন। আর যদি আপনারা এই ভিডিওটা টিকটকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা ইউটিউবে দেখতে পারবেন, ইউটিউবে লিঙ্ক দেওয়া থাকবে, টিকটকে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টিকটকে দেখতে পারবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখতে পারেন, কাজে লাগবে, অবশ্যই কাজে আসবে। আচ্ছা, এটা তো লাগাই দিলাম এখানে, এটা কি তার লাগাইলাম এখানকার জন্য, এটা হচ্ছে কি কি অরেঞ্জ কালার। হ্যাঁ, তো অরেঞ্জ কালার এখানে লাগাই দিলাম, এটা জাস্ট খালি কেবলটা বোঝানোর জন্য। আর এটা হলো কি কালার, নীল কালার। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা নীল কালার। এখন এই নীল কালারটা কোথায় লাগাবো দেখেন, এই যে একটু ভালো করে খেয়াল করবেন, এই যে দেখেন এখানে এ থ্রি লেখা আছে, এ থ্রি, এ থ্রি, হ্যাঁ এখানে এই যে দেখেন এ থ্রি, আমি একটু সরাসরি দেখার চেষ্টা করি। এই যে দেখেন এ থ্রি, এই এ থ্রিতে আপনার এই তারটা লাগাই দিবেন সহজভাবে। হ্যাঁ, আমি শুধু বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। এই যে এখন কিন্তু ডিভাইস আমার আগের মতনই থাকলো, জাস্ট এখন জ্যামিং সিস্টেমটা হবে। তো এখন যাই হোক, আমরা কি করব, ডিভাইসটাকে একটু আপডেট করব। এই যে অফ করে দিলাম, অফ করে একটু কারেন্টটা খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে এখন আবার নতুন করে চালু করব। আমি কিন্তু এই তার কিন্তু এখনো লাগাইনি, এই তার লাগানি কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এই তার যদি আমি লাগাই তাহলে তো গাড়ি চুরি করে নিয়ে যাবে। এই তার কিন্তু খুলে ফেলে দিব, অবশ্যই খুলে ফেলে দিব। আর এই যে যে আর্থিং এর তারটা আছে, এটা প্রয়োজনে কোনো একটা তার ওখান থেকে কেটে যেগুলো বেশি তার আছে বা বের করে দিব, বের করে দিয়ে এইভাবে এটির মতো বের করে দিব, যাতে গাড়িটা কেউ যদি ধরে, গাড়িটা দোল খেলে যাতে এটা লড়তে পারে। এভাবে যখন লড়বে তখন কিন্তু এটা ভাইব্রেশনের সিগন্যালের মাধ্যমে এখানে আসবে। হ্যাঁ, এ মানে এখানে যখন সিগন্যাল দিবে তখন কিন্তু এটা ভাইব্রেশন হবে। তো এইভাবে অবশ্য করবেন আপনারা। তো যাই হোক, এখন দেখি আগে আমরা এটা স্টার্ট করি। আচ্ছা, আগে রিমোটে এটা স্টার্ট করি। হ্যাঁ, এই যে রিমোটটা সোজা করে ধরি। আচ্ছা, দেখি এটা স্টার্ট হয়েছে কিনা। না, এখনও তো স্টার্ট হয় নাই। তো এখন এটাতে চাপ দিই, আরেকটা, একটা চাপ দিলাম, আরেকটা দিই। আচ্ছা, তাতেও হয় নাই। আচ্ছা, এখন দেখি হয়েছে কিনা। এখনো হয় না। এই যে হ্যাঁ, এই যে এখন হয়ে গেল। তো যাই হোক, এই যে দেখেন এখন কিন্তু এটা স্টার্ট হচ্ছে। হ্যাঁ, এখন এটা স্টার্ট হচ্ছে। এখন কথা হলো আমরা দেখি সরাসরি লক করতে পারি কিনা। না, সরাসরি লক করা যাবে না, আগে এখান থেকে লক করতে হবে। এই যে এখন কি হলো, গাড়িটা সম্ভবত লক হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখেন গাড়িটা এখন লক হয়ে গেল। এখনো কিন্তু গাড়ি শুধু লক হয়েছে কিন্তু। হ্যাঁ, এখন কিন্তু গাড়ি লক হয়েছে, গাড়ি চলে না, মানে বন্ধ হয়েছে গাড়ি। এখন আমরা এই পুনরায় গাড়িটাকে লক করব। আচ্ছা, এই যে পুনরায় গাড়িটা এখন লক করলাম। এখন দেখি অটো কাজ করে কিনা। হ্যাঁ, এই যে দেখেন অটো তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এখানে মোটামুটি সম্পূর্ণ লাইন কমপ্লিট। আমি দৌড়তে চাইতেছি তাই কিন্তু সিগন্যাল দিতেছে এখন এখানে। তো এটা সিগন্যাল কিন্তু বাজতেছে, আপনারা লক্ষ্য করবেন। আমি যদি একটু সিগন্যালটা বাড়ায় দিই তাহলে দেখতে পারবেন যে সিগন্যালটা আসলে বাজতেছে। হ্যাঁ, একটু খেয়াল করবেন, দেখেন সিগন্যাল কিন্তু দিতেছে। এখন দেখেন আমি এটা কিন্তু ঘোরানোর চেষ্টা করতেছি, কোনোভাবেই কিন্তু এটা ঘোরানো যাচ্ছে না। হ্যাঁ, দেখতেছেন এই যে কোনোভাবেই কিন্তু ঘোরানো যাচ্ছে না, কোনোভাবেই না। হ্যাঁ, দেখেন একটু খেয়াল করে, আমি কিন্তু এই যে এখন কিন্তু ক্লিয়ার ঘুরতেছে, এখন ক্লিয়ার ঘুরতেছে। তাই আমি একটু কিন্তু ইয়ে করব, দেখাই দিই, একটু লাড়া দিয়ে দেখাই, যে লাড়া দিয়ে দেখাই যে সিগন্যালটা আসলে জ্যাম হয় কিনা। তো দেখবেন এখন খেয়াল করবেন। হ্যাঁ, এই যে দেখেন এখন কিন্তু আমি ঘুরাইতে পারতাছি না। এই যে দেখেন, খুব খেয়াল করে দেখেন, এই যে জ্যাম হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন কোনোভাবেই আমি ঘুরাইতে পারতাছি না। এটাকে আবার ফেক মনে করবেন না যে আসলে কাজ করে কিনা। এই যে দেখেন এখন কিন্তু ক্লিয়ারই করতেছে। তো সেক্ষেত্রে আমি একটু লাড়া দিই, দেখেন এই যে দেখতেই পারতেছেন, আর কিন্তু ঘুরাইতে পারতাছি না। তো বন্ধ হয়ে নেক, পরে কথা বলতেছি। তো দেখেন এখন কিন্তু আমি এই যে এখানে কি দিলাম দেখেন এখানে, আচ্ছা বন্ধ করে নিলাম, তাছাড়া কথা বলা সম্ভব হচ্ছে না। এখানে দেখেন এই যে ডিসি লেখা আছে, ডিসি লেখা আছে। তারপরে এখানে দেখবেন, এখানে দেখবেন এই যে ভালো করে খেয়াল করে আমি, এই যে এখানে দেখবেন এ থ্রি লেখা আছে। হ্যাঁ, এ থ্রি, এ থ্রি বা এ পয়েন্ট থ্রি এরকম লেখা থাকবে। হ্যাঁ, এ থ্রি এ পয়েন্ট দেখবেন সব কন্ট্রোলারই আছে, হয়তো বা লেখার ভাষাটা একটু ব্যতিক্রম থাকতে পারে। আর আপনি এখানে এ থ্রিতে কিন্তু আপনাকে দিতেই হবে। এ থ্রিতে যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনি জ্যামিং সিস্টেমটা কাজ করাতে পারবেন না। এখন যদি আপনি মনে করেন যে এ থ্রিতে দিচ্ছেন, এই ডিসিতে দিচ্ছেন, তাহলে আপনি কাজ করাতে পারতেছেন না কোনোভাবেই। কিন্তু এখানে আপনি এটা ঠিকই রাখবেন, এটা ঠিকই রাখবেন কোনটার ক্ষেত্রে, এই সবুজের ক্ষেত্রে এই সবুজটা আপনি এ থ্রিতে না বসাবেন। হ্যাঁ, আর যেটা এই যে খয়েরি কালার বা অরেঞ্জ, অরেঞ্জ কালার যেটা, এটা ডিসিতে দিবেন। যদি ডিসিতে কাজ না করে তাহলে আপনি এই যে এখানে দেখেন সি লেখা আছে, এই সি লেখাতে আপনি এটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু অবশ্যই কাজ করবে। হয়তো এখানে কাজ করবে, নয়তো এখানে কাজ করবে, এই দুইটা জায়গাতে আপনি অবশ্যই দিবেন, কাজ করবে। হ্যাঁ, তারপরেও যদি কোনো লোকের আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হয়তো আপনাদেরকে আমি এখন কমেন্টে উত্তর দিতে পারবো না, তবে দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে হলে আমি ঠিকই উত্তর দিতে পারবো। অনেকেই মনে করেন যে কমেন্টের উত্তর দিলাম না, এক ঘন্টা হয়ে গেল। আসলে আমরা তো সবাই ব্যস্ত থাকি ভাই, বুঝেনি তো, আমাদের তো পেট আছে, শুধু এগুলো ভিডিও নিয়ে পড়ে থাকলে তো হবে না, এই জন্য আমাদের কাজ করতে হয়। তো যাই হোক, আমি আশা করতেছি যে আপনাদেরকে হয়তো কিছু বোঝাইতে পারছি। আমি কিন্তু এই তারটা লাগাই নেই। হ্যাঁ, এই তারটা না লাগাই কিন্তু দেখেন আমি এই যে দেখেন এখানে কিন্তু সরাসরি লাইন দেওয়া হয়েছে, এই যে এখানে আর এখানে কিন্তু এই যে ডিভাইসের মাধ্যমে কিন্তু আমি লাইনটা দিয়ে দিচ্ছি। তো আশা করি যে আপনারা হয়তো বা কিছু বুঝতে পারছেন। তো যদি আমার এই ভিডিওতে কিছু উপকার আসে আপনাদেরকে, অবশ্যই আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকের মতো হয়তো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, নতুন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি কোনো মতামত থাকে, মন্তব্য থাকে, কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।